মকর রাশির জাতক জাতিকার জন্য 17 ফেব্রুয়ারি থেকে 25 মার্চের মধ্যে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এই সময়ের মধ্যে আপনি জীবনে যে সমস্ত সংকট এবং সমস্যার মুখোমুখি হয়েছেন সেগুলোর সমাধান হবে এবং আপনি নতুন দিগন্তের দিকে এগিয়ে যাবেন। এই সময়টি আপনার জন্য এক দারুণ সুযোগ হতে পারে, যেখানে আপনি নিজেকে আরও শক্তিশালী এবং সফলভাবে প্রতিষ্ঠিত করতে পারবেন। এমন একটি সময় আসবে যখন আপনি নিজের জীবনের নতুন দিকগুলি আবিষ্কার করবেন এবং বুঝতে পারবেন আপনি কতটুকু এগিয়ে গেছেন। 17 ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া এই সময়কালটি আপনার জন্য আত্মবিশ্লেষণ এবং আত্মবিশ্বাসের পথে এক গুরুত্বপূর্ণ ধাপ হতে চলেছে। আপনি যখন আপনার অতীতকে মেনে নিয়ে এগিয়ে যাবেন, তখনই আপনি নতুন সম্ভাবনাগুলো চিনে নিতে পারবেন। এ সময় আপনার মনোবল, সাহস এবং আত্মবিশ্বাস আরও শক্তিশালী হয়ে উঠবে। মনের মধ্যে যদি কোনো অনিশ্চয়তা বা হতাশা থাকে, তা ধীরে ধীরে দূর হবে এবং আপনি বুঝতে পারবেন যে আপনি যে কোনো পরিস্থিতি মোকাবিলা করার শক্তি রাখেন। এই সময়কালটি এমন একটি সময় হবে যখন আপনি আপনার অদম্য ইচ্ছাশক্তির সঙ্গে নতুন সুযোগের সন্ধান পাবেন। অতীতে কিছু বাধা, সমস্যা অথবা সম্পর্কের জটিলতা থাকতে পারে, কিন্তু এই সময়টি তাদের সমাধানের এক অনুকূল সময় হবে। আপনার জীবনযাত্রার গতি হবে দ্রুত আর আপনি অনুভব করবেন যে আপনার চারপাশের পরিবেশও নতুন করে বদলে যাচ্ছে। পুরনো চিন্তাভাবনা, পুরনো বিশ্বাস, সেই সঙ্গে যে সমস্ত চিন্তা আপনাকে আটকে রেখেছে তা একে একে ভেঙে পড়বে এবং আপনার কাছে নতুন সম্ভাবনা উন্মুক্ত হবে। এটি এমন এক সময় যখন আপনি অনুভব করবেন যে আপনি নিজের জীবনে পূর্ণ স্বাধীনতা পেতে শুরু করেছেন। যে সমস্ত কষ্ট বা যন্ত্রণার মুখোমুখি হয়ে আপনি এগিয়ে যাচ্ছিলেন, তা আপনার ভেতর নতুন শক্তির জন্ম দেবে। আপনি যখন আপনার গভীরতা ও ক্ষমতা খুঁজে পাবেন, তখন আপনি দেখতে পাবেন যে আপনি শুধু ব্যক্তিগত জীবনে নয়, কর্মক্ষেত্রেও একটি নতুন অধ্যায় শুরু করেছেন। আপনার কাজের প্রতি আগ্রহ এবং নিষ্ঠা আরও দৃঢ় হবে। অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে আপনি জানবেন আপনি কিভাবে আরও ভালো ফল অর্জন করতে পারেন। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে আর আপনি দেখতে পাবেন যে পুরনো পরিকল্পনাগুলোর মাধ্যমে নতুন কিছু রূপ নিচ্ছে। আপনার কর্মজীবনে যে সব বাধা ছিল সেগুলো একে একে দূর হবে। এই সময় আপনি যদি ব্যবসায় বা চাকরিতে থাকেন, তবে আপনি নতুন দায়িত্ব নিতে পারেন অথবা আপনার কাজের মূল্যায়ন বৃদ্ধি পাবে। আপনি আপনার দক্ষতা এবং প্রতিভার ফলাফল দেখতে শুরু করবেন। মানুষের মধ্যে আপনার প্রতি শ্রদ্ধা ও বিশ্বাস বাড়বে। নতুন প্রকল্প হাতে নেয়ার বা নতুন কোনো উদ্যোগে হাত দেওয়ার জন্য এটি এক দারুণ সময় হতে চলেছে। আপনার কর্মজীবন সঠিক পথে এগিয়ে যাবে এবং আপনি অনুভব করবেন যে সমস্ত পরিকল্পনা আপনি দীর্ঘদিন ধরে করে আসছিলেন সেগুলো এখন বাস্তবায়িত হতে শুরু করেছে। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রেও এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মকর রাশির জাতক জাতিকা যেহেতু কিছুটা আত্মকেন্দ্রিক হয়ে থাকতে পারেন, তাদের জন্য সম্পর্কের ক্ষেত্রে একটু পরিবর্তন আসতে চলেছে। পরিবার এবং বন্ধুদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি বা অস্বস্তি থাকতে পারে, তবে এই সময়েই সেই সব জটিলতা মীমাংসিত হবে। আপনি তাদের সঙ্গে গভীর সংযোগ স্থাপন করতে পারবেন এবং একে অপরকে আরও ভালোভাবে বুঝতে পারবেন। সম্পর্কের মধ্যে এক ধরনের শান্তি এবং সমঝোতা আসবে। আপনার সম্পর্কের গভীরতা বাড়বে, আর আপনি অনুভব করবেন যে পারিবারিক জীবন ও বন্ধুত্বের সম্পর্কগুলো আপনার জন্য অনেক বেশি মূল্যবান হয়ে উঠেছে। এদিকে প্রেমের ক্ষেত্রে কিছু নতুন আশা এবং সম্ভাবনা উন্মুক্ত হবে। যদি আপনি একক হয়ে থাকেন, তবে এই সময়টি আপনার জন্য নতুন প্রেমের সম্পর্কের সূচনা করতে পারে। আপনার মধ্যে যেসব নতুন অনুভূতি জাগ্রত হবে, তা আপনাকে জীবনের প্রতি আরও উজ্জ্বল এবং আশাবাদী করে তুলবে। যদি আপনি কোনো সম্পর্কের মধ্যে থাকেন, তবে এই সময়টি আপনার সম্পর্কের প্রতি নতুন উদ্যম এবং প্রতিশ্রুতি এনে দেবে। যে কোনো ভুল বোঝাবুঝি বা দূরত্ব ছিল, তা দূর হবে এবং সম্পর্ক আরও সুদৃঢ় হবে। এখন আসি এই সময় কিছু গুরুত্বপূর্ণ প্রতিকার এবং পথনির্দেশের দিকে। যেহেতু এই সময়টি আপনার জন্য পরিবর্তনের সময়, আপনি যদি কিছু নিয়মিত আধ্যাত্মিক চর্চা বা প্রতিকার অনুসরণ করেন, তবে এই সময়কে আরও ভালোভাবে কাজে লাগাতে পারবেন। বিশেষ করে নিয়মিত মন্ত্র পাঠ, ধ্যান বা গ্রহদোষ সমাধানের জন্য বিভিন্ন ধরনের আধ্যাত্মিক প্রক্রিয়া গ্রহণ করতে পারেন। এই সময়ের মধ্যে আপনি যদি শনি দেবতার পুজো বা দান করেন, তবে তার সুপ্রভাব আপনার জীবনে দৃশ্যমান হবে। তারই মাধ্যমে আপনি ভবিষ্যৎ সমস্যা এবং প্রতিকূলতা থেকে মুক্তি পাবেন। এছাড়া আপনার মনকে শান্ত রাখা এবং ধৈর্য ধরে অপেক্ষা করা খুবই জরুরি। আপনার মনে যদি কোনো সন্দেহ বা আশঙ্কা থাকে, তবে তা প্রশমন করার জন্য ধ্যান এবং স্বাভাবিক জীবনযাত্রা অনুসরণ করুন। নিজেকে ভালোভাবে জানুন এবং সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে কোনো তাড়াহুড়ো করবেন না। শান্ত এবং স্থির মনেই আপনি সঠিক পথ অবলম্বন করতে পারবেন। যদি আপনার জীবনে কোনো সমস্যার সৃষ্টি হয়, তবে তার সমাধান খুঁজতে সময় নিন এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত নিন। এই সময়ে আপনার ভবিষ্যৎ সাফল্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য আপনার মনোবল, পরিশ্রম এবং দৃঢ় সংকল্প সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ২৫ মার্চের পর আপনি দেখতে পাবেন, আপনার জীবনে ঘটে যাওয়া পরিবর্তনগুলি আপনার সফলতার দিকে অগ্রসর করেছে। আপনি অনেক কিছু অর্জন করতে পারবেন আর আপনার পরিচিতি বাড়বে। আপনার সঙ্গে কাজ করা লোকেরা আপনার প্রতিভা এবং পরিশ্রমের প্রশংসা করবে, আর আপনিও অনুভব করবেন যে আপনি সঠিক পথে আছেন। তবে মনে রাখবেন, আপনি যত বেশি চেষ্টা করবেন, তত বেশি ফল পাবেন। এই সময়কালে আপনার পরিশ্রম এবং আত্মবিশ্বাস আপনাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। জীবনের অনেক সমস্যার সমাধান হবে এবং আপনি আপনার লক্ষ্য অর্জনে আরও এক ধাপ এগিয়ে যাবেন। আপনার জীবনে এই সময় এসেছে এক নতুন অধ্যায়ের সূচনা, যেখানে আপনার সামনে উন্মুক্ত হবে নতুন সুযোগ এবং সম্ভাবনা। এই সময়ে আপনার জীবনে যে ধরনের পরিবর্তন আসবে, তা কেবল বাহ্যিক অবস্থার ওপর নির্ভর করবে না, বরং আপনার নিজস্ব মানসিকতা এবং দৃষ্টিভঙ্গি বদলানোর মাধ্যমেও ঘটবে। মকর রাশির জাতক জাতিকার জন্য এটি এমন একটি সময় যখন পুরনো চিন্তা এবং জীবনযাত্রা থেকে বেরিয়ে আসার সময় এসেছে। আপনি যদি আগে মনে করতেন যে আপনি এক জায়গায় থেমে আছেন, তবে এই সময়েই সেই ধারণা পাল্টে যাবে। আপনার ভেতর নতুন উদ্দীপনা, নতুন আশাবাদ এবং নতুন দৃষ্টিভঙ্গি জন্ম নেবে। পুরনো ভুল বা বাধার কারণে যে হতাশা আপনি বয়ে নিয়ে চলেছিলেন তা অদৃশ্য হয়ে যাবে। এই সময়ে আপনি নিজের কষ্টের কারণে যে সমস্ত অভ্যস্ততা তৈরি করেছেন সেগুলো একে একে ভেঙে পড়বে। আপনি যদি মনে করেন যে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনার কাছে আসে না বা কোনো বিষয় আপনার দুর্বলতা রয়েছে, তবে এই সময়কালটি আপনাকে সেই সমস্ত বাধা দূর করার সুযোগ এনে দেবে। একেবারে নতুন একটি দৃষ্টিভঙ্গি নিয়ে আপনি নিজেকে এবং আপনার পরিবেশকে আবারও যাচাই করবেন। এই সময়টি শুধু পুরনো সমস্যাগুলির সমাধানই করবে না, বরং আপনাকে এমন এক পথ প্রদর্শন করবে যেখান থেকে আপনি ভবিষ্যতে আরও ভালো কিছু শুরু করতে পারবেন। আপনার জীবনে যে পরিবর্তনগুলো আসবে তা আপনাকে নিজের মধ্যে এক নতুন শক্তির সন্ধান দেবে। আপনি যা আগেও চেষ্টা করেছেন তা এই সময়ে সফলতার দিকে এগিয়ে যাবে। আপনার কর্মক্ষমতা বৃদ্ধি পাবে, আপনার মেধা এবং দক্ষতা আরও তীক্ষ্ণ হয়ে উঠবে। পুরনো অক্ষমতা বা ঝামেলাগুলো একে একে দূর হবে এবং আপনি আরও উচ্চ স্তরে পৌঁছানোর জন্য প্রস্তুত হয়ে উঠবেন। এই সময় একদিকে যেমন আপনার মধ্যে নতুন বিশ্বাস জাগ্রত হবে, তেমনি অন্যদিকে আপনার আত্মবিশ্বাসও আরও দৃঢ় হবে। আপনি যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রস্তুত হয়ে উঠবেন। আপনার যদি কিছু লক্ষ্য থাকে, তবে আপনি দেখবেন যে আপনি সেগুলোর দিকে আরও দ্রুত এগিয়ে যাচ্ছেন। জীবনের সংকটগুলোর মধ্যেও আপনি নতুন আশার আলো দেখতে পাবেন এবং তা আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। আপনার মধ্যে যেসব ক্ষমতা, দক্ষতা এবং প্রতিভা লুকিয়েছিল তা একেবারে প্রকাশিত হবে এবং আপনি এগিয়ে যাবেন এক নতুন রাস্তায়। কর্মক্ষেত্রে এই পরিবর্তনের প্রভাব পড়বে। যে কোনো প্রকারের ব্যবসা বা চাকরি সম্পর্কিত দিক থেকে একটি বিশেষ পদক্ষেপ নিতে পারবেন। হয়তো কোনো নির্দিষ্ট প্রকল্প বা নতুন দায়িত্ব আপনার হাতে আসবে, যা আপনার ক্যারিয়ারের জন্য শুভ। নতুন কিছু সৃজনশীল উদ্যোগ নিয়ে এগিয়ে যেতে পারবেন এবং এতে আপনি সফলতা পাবেন। এমনকি আপনার কাজের প্রতি মানুষের দৃষ্টিভঙ্গি বদলাবে। আপনার কর্মক্ষেত্রে, অফিস বা ব্যবসায় নতুন সুযোগ আসবে, যেগুলো আপনার সক্ষমতা এবং পরিশ্রমের প্রমাণ দেবে। আপনার পেশাগত জীবনে আরও উন্নতির পথ উন্মুক্ত হবে এবং আপনি সঠিকভাবে সেই সুযোগগুলি কাজে লাগিয়ে আপনার ক্যারিয়ারে একটি নতুন উচ্চতায় পৌঁছাতে পারবেন। ব্যক্তিগত সম্পর্কের দিক থেকেও এই সময়টি খুবই বিশেষ। যদি আপনার কোনো সম্পর্কের মধ্যে জটিলতা থাকে, তবে এই সময়ই তা সমাধান হবে। পারিবারিক এবং সামাজিক সম্পর্কের মধ্যে স্থিতিশীলতা আসবে।
আপনি যখন দেখবেন যে আপনার চারপাশের মানুষরা আপনাকে বোঝে এবং আপনিও তাদের বুঝতে পারছেন, তখন সম্পর্ক আরও গাঢ় হবে। সম্পর্কের মধ্যে ইতিবাচক পরিবর্তন হবে এবং আপনি বুঝতে পারবেন সম্পর্কের মাধ্যমে আপনি কতটা শক্তিশালী এবং সমর্থ হতে পারেন। এছাড়া প্রেমের ক্ষেত্রে আপনার জীবনে নতুন উত্তেজনা, নতুন উচ্ছ্বাস এবং নতুন আশা জন্ম নেবে। যদি আপনি একক হয়ে থাকেন, তবে এই সময়কালে প্রেমের সম্পর্ক শুরু হতে পারে, অথবা যদি আপনার আগে কোনো সম্পর্ক থাকে, তবে তা আরও গভীর এবং স্থায়ী হতে পারে। এই সময়টি এমন একটি সময় যখন আপনি কোনো সম্পর্কের মধ্যে প্রথমে যদি কিছু দূরত্ব অনুভব করেন, তবে সেটি খুব শীঘ্রই মিটে যাবে এবং সম্পর্ক আরও সুখময় হয়ে উঠবে। সম্পর্কের প্রতি আপনার আস্থার উন্নতি হবে এবং আপনি বুঝতে পারবেন আপনি কেবল নিজের জন্য নয়, অন্যদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। এভাবে আপনার জীবনের একটি নতুন দিক উন্মোচিত হবে, যেখানে আপনি অনুভব করবেন সম্পর্ক এবং সামাজিক যোগাযোগ আপনার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। আপনি যদি মনের মধ্যে কোনো দুঃখ বা একাকিত্ব বয়ে চলেন, তবে এই সময়টিতে সেই অনুভূতিগুলোর পরিবর্তন আসবে এবং আপনি নতুন করে জীবনকে দেখতে শুরু করবেন। মকর রাশির জাতক জাতিকাদের জন্য সম্পর্কের ক্ষেত্রে একটি নতুন দিগন্ত উন্মোচিত হবে, যা তাদের জীবনে এক প্রশান্তি এবং সুখ এনে দেবে। এদিকে এই সময় কিছু বিশেষ আধ্যাত্মিক প্রতিকার অবলম্বন করা আপনার জন্য বেশ উপকারী হতে পারে। বিশেষ করে শনি গ্রহের প্রতিকূল প্রভাব কাটানোর জন্য নিয়মিত পুজো বা মন্ত্রপাঠ করতে পারেন। এছাড়া আপনার জীবনে কোনো নেতিবাচক প্রভাবের মুখোমুখি হলে তা কাটিয়ে উঠতে আপনি কিছু নির্দিষ্ট দান বা অঙ্গীকার গ্রহণ করতে পারেন। মন্ত্রোচ্চারণ, ধ্যান বা অন্য কোনো আধ্যাত্মিক প্রক্রিয়া আপনার মনকে শান্ত রাখতে সাহায্য করবে এবং আপনার আত্মবিশ্বাসকে আরও শক্তিশালী করবে। এই সময় আপনার ধৈর্য, পরিশ্রম এবং মনোবলই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এগুলি আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। অবশেষে ২৫ মার্চের পর আপনি দেখতে পাবেন যে আপনি যেসব বাধা অতিক্রম করেছেন, সেগুলোর ফলস্বরূপ আপনি একটি নতুন জীবন শুরু করতে সক্ষম হয়েছেন। আপনার জীবনে ঘটে যাওয়া পরিবর্তনগুলো আপনার জন্য ইতিবাচক হতে চলেছে। আপনি আপনার জীবনে সঠিক পদক্ষেপ নেয়ার মাধ্যমে এখন সফলতার দিকেই এগিয়ে যাচ্ছেন। কর্ম, পরিবার, সম্পর্ক এবং ব্যক্তিগত জীবনের সমস্ত দিক থেকে আপনি উন্নতি করতে সক্ষম হয়েছেন এবং একটি নতুন উদ্দীপনা নিয়ে আপনি ভবিষ্যতের দিকে তাকিয়ে আছেন।